তো গাইস, আমরা এই মুহূর্তে চলে আসলাম চট্টগ্রাম প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দির। এটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ একটা ইসকন মন্দির, সেটা হচ্ছে চট্টগ্রামে। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আপন ফ্যামিলি ব্লগে। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আজ তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসছি, আশা করি পুরো ভিডিওটি দেখবে এবং শেষ পর্যন্ত দেখবে। আর তোমাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে শুক্রবার, সাপ্তাহিক ছুটির দিন। তো আমরা আমাদের পরিবারের সবাই মিলে চলে যাচ্ছি প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দিরে। তো সেখানে আমরা কি করি সেটা তোমাদের সাথে শেয়ার করব, আশা করছি পুরো ভিডিওটি দেখবে। তো গাইস, আমরা মন্দিরে যাচ্ছি আর আমাদের অনুমা আমাদের সাথে যাচ্ছে। দেখো, ও যাবে বলে খুব খুশি। স্নান টানান করানো হলো, এখন মোটামুটি রেডি করে দেওয়া হয়েছে। ও কিন্তু বুঝতে পারছে যে মূলত আমরা কোথাও একটা যাচ্ছি, এটুকু সে বুঝে। তো মোটামুটি সে খুবই খুশি। তো বন্ধুরা, আমাদের সাথে আরো যাচ্ছে তোমাদের বদিভাই আপন এবং পঙ্কজবাবু। তো আমরা যাওয়ার জন্য মোটামুটি প্রস্তুত। আর এরপরে আমরা যখন মন্দিরে যাব সেখানে আমাদের সাথে দেখা হবে অরণ্য ফ্যামিলির সবাইকে। তো যাই হোক, আমরা এখনই বেরিয়ে যাব মন্দিরের উদ্দেশ্যে।
তো গাইস, আমরা মোটামুটি মন্দিরের কাছাকাছি পৌঁছে গেছি। তো এখন মন্দিরে উঠে যাব।
তো বন্ধুরা, আমরা চলে আসলাম প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দিরে। এখন মূল গেট দিয়ে আমরা পাহাড়ের উপরে যেখানে মূল মন্দিরটি রয়েছে সেখানে উঠতেছি। তো বন্ধুরা, এটা হচ্ছে প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দির, বাংলাদেশের যতটুকু জানা মতে সর্ববৃহৎ মন্দির এবং শত কোটি টাকা ব্যয়ে এই মন্দিরটি নির্মাণ করা হয়েছে। যদিও এই মন্দির কত টাকা ব্যয়ে নির্মাণ করা হয়েছে সেটি কোথাও উল্লেখ নেই। তারপরেও যেটা আমাদের ধারণা এবং যে যে পাথর এখানে ইউজ করা হয়েছে, যে কাজের যে ধরন বুঝে সেটা আমাদের ধারণা প্রায় শত কোটি টাকার মতো হতে পারে যে এই মন্দির নির্মাণের ক্ষেত্রে হয়তো ব্যয় হতে পারে। তো যাই হোক, আমরা সবাই আসলাম এবং সুদর্শন একটা মন্দির, ইসকন মন্দির, প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দির। তো যাই হোক, সবাই এসে এবং আমাদের বদিভাই বিয়ের পরে প্রথম আসলো এই মন্দিরে এবং সেই মন্দিরের কারুকাজ দেখে, মনোমুগ্ধকর পরিবেশ দেখে তার থেকে খুব ভালো লাগতেছে, আমাদের কাছেও ভালো লাগে। তাই আমরা প্রায় প্রায় এই মন্দিরে আসি এবং ভগবানকে দর্শন করি। তো বন্ধুরা, আরেকটা মূল কথা হচ্ছে, এই মন্দির যখন প্রথমে নির্মাণ কাজ শুরু করা হয় তখন তার আগের থেকে আমরা এই মন্দিরে আমাদের আসা যাওয়া এবং আমার সৌভাগ্য হয়েছে এই মন্দিরের কিছু কাজে নিজের হাতে কাজ করার মতো সৌভাগ্য হয়েছে।
সংকটজনক পরিস্থিতিতে আছি, খুব একটা উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে আছি, কিন্তু ভগবান আমাদেরকে নিশ্চয়তা দিয়েছে, ন মে ভক্ত প্রণশ্যতি। অর্জুনকে বলছে তুমি ঘোষণা করো আমার ভক্তের কি নাই, বিনাশ নাই।
এবং তার পাশাপাশি প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দিরটি উদ্বোধন করেছেন ইসকনের প্রতিষ্ঠাতা ভক্তিবেদান্ত স্বামী অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের সুযোগ্য উত্তরসূরি জয়পতাকা স্বামী গুরু মহারাজের হাত দিয়ে এই মন্দিরটি উদ্বোধন করা হয়েছে এবং আমার সেই অনুষ্ঠানটিতে থাকার সৌভাগ্য হয়েছে এবং তাকে স্পর্শ করার মতো সৌভাগ্য আমার হয়েছে।
তা আজকে শ্লোকে কি বলছে আমরা একটু
এজন্য আমি আমার নিজেকে ধন্য মনে করছি। তো বন্ধুরা, এটি হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ একটা মন্দির এবং এখানে আসলে এর ভিতরে যে পরিবেশটা আপনি দেখলে হয়তো বুঝতে পারবেন যে কি পরিবেশ। এবং আপনারা যদি চান,
কিন্তু ভগবানের শ্রীকৃষ্ণ সমস্ত অবতারের উৎস আদি পুরুষ। সমস্ত অবতারের অবতারই হল কে? ভগবান।
কি করবে? আপনাদের যে আপনারা যে ওনার নাম স্মরণ করেছেন সেটা কি করবে? মাথায় আপনাদের সমস্যাগুলোর কথা নিজে নিয়ে কি
তো বন্ধুরা, প্রসাদ পাওয়ার টাইম হয়ে গেছে, আমরা প্রসাদের জন্য চলে যাচ্ছি। যেহেতু ভিডিওটি দীর্ঘায়িত হয়েছে, আজকের পর্বে শেষ করা সম্ভব নয়। আগামীকাল বাকি পর্ব দেখবেন। ধন্যবাদ সবাইকে।